আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina তিনি মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন।
শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি নিউজ আমার কাছে এসেছে। নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে।
অবশেষে Sheikh Hasina প্রাণঘাতী ক্যান্সারের কাছে হার মানলেন। মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী Sheikh Hasina.
জন্ম নিলে মরিতে হবে, এটাই চিরন্তর, এটাই চিরন্তর বাস্তব। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
গত কয়েকদিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়াতে শুরু করলে নেট মাধ্যমে তৈরি হয় তোলপাড়।
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন
পলাতক শেখ হাসিনার মৃত্যু
অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী Sheikh Hasina.
আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি।
শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। শেখ হাসিনার মৃত্যুর খবর পেয়ে এপার বাংলা এবং ওপার বাংলাতে এক তুমুল উত্তেজনার সৃষ্টি হয়ে গিয়েছে। কিন্তু এই শেখ হাসিনার মৃত্যুর খবরটা কি আসলেই সত্য নাকি একটা গুজব? ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী Sheikh Hasina. এরকম একটি শিরোনাম আপনারা হয়তো দেখার জন্য অপেক্ষা করছেন, কিন্তু এইটার জন্য আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। আমি এখন যেটা বললাম এইটা হয়তো ঘটে গেছে কিংবা ঘটে নাই, তবে যে কোনো মুহূর্তে এটি যে ঘটে গেছে বা ঘটতে যাচ্ছে বা ঘটবে সেটি আপনারা জানতে পারবেন যে কোনো মুহূর্তে। তাহলে আসেন ব্যাপারটা একটু পরিষ্কার করে বলি। আজ থেকে ঠিক 3-4 দিন আগে ওই যে ব্রিটিশ যে এমপি আর এক দুর্নীতিবাজ, বাংলাদেশের যে ফ্ল্যাটের ভাগিদার বিভিন্ন জনের কাছ থেকে, টিউলিপ সিদ্দিকী, সে শেখ হাসিনার একটা ছবি শেয়ার করে বলেছেন খালামণি অসুস্থ, একটু অসুস্থ। তখনই কেন যেন আমার ভিতরে একটু মচর দিয়ে উঠলো এবং আমার মনের ভিতরে একটু খটকা লাগলো। আমি তখনই চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে আমার ভিডিও বানানো দরকার। তো এর ভিতরেই ডাকসুর এই যে বিভিন্ন ধরনের ক্যাচাল টেচাল বেঁধে গেল, পাগলদের উচ্ছেদে বামেদের মায়া কান্না শুরু হয়ে গেল। ওনাদের দুনিয়ার যত বাধা বিপত্তি সব এই কেন্দ্রিক, ওনাদের যত বাধা বিপত্তি।
মানে মেজরিটি পার্সেন্টেজের পক্ষে কোনোদিন বাংলাদেশের বামেরা দাঁড়াতে পারে না, ওরা এটা ওদের নেচারে নাই। ওরা সবসময় ওই মাইনরিটি, মানে যারা একেবারে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানের, এইগুলোর পক্ষে তাও নিতে অসুবিধা নেই, দোষ নাই, তাদের পক্ষেও দাঁড়ানোর দরকার, কিন্তু সেটা তো ন্যায়গতভাবে হওয়া দরকার। এমন একজনের পক্ষ নিয়ে নেয়, দেখা যায় সমাজে যারা অপরাধী হিসেবে চিহ্নিত তাদের পক্ষ নিয়ে নেয়। তো যাই হোক, এদের নিয়ে কেসাল যখন শুরু হলো তখন এই ডামাডোলে আমি আর ওই ভিডিওটা বানাতে পারি নাই। আমি আপনাদের এর আগে বেশ প্রায় মাসখানেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে Sheikh Hasina এই যে বারবার অডিও কল ফাঁস করেন, প্রকাশ করে দেন, তিনি ভিডিও কলে আসেন না কেন? আসলেই তার চেহারাটা কেমন হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পরে, বা তিনি আদতেও আছেন কিনা এখান থেকে যাওয়ার পরে, তো তিনি আসলে ভিডিও কলে তার নেতাকর্মীদের দেখা দেন না, কাউকেই দেখা দেন না। অনেকেই নাকি তার সাথে যোগাযোগ করেছে ভিডিও সাক্ষাৎকার নিতে, উনি রাজি হন নাই, এরকম শোনা যায়। এরই ভিতরে আজকে আবার নতুন করে তাকে নিয়ে একটা শোরগোল উঠেছে, একটা আলোচনা বাজারে এসেছে। আমার ওই কথার কাছে কিন্তু যাচ্ছে যে তিনি ভিডিও কলে কেন আসেন না, শুধু অডিও কল ছাড়েন। এখন অনেক এক্সপার্ট, IT expert যারা, তারা এইটা ধারণা করছে, বিশেষ করে টিউলিপ সিদ্দিকীর ওই ঘোষণার পরে যে খালামণি একটু অসুস্থ, ওই ঘোষণার পরে IT expert যারা, তারা এইটা বলছে, এই ধারণা করছে যে আসলে ভারত শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে অশান্তি জিয়ে রাখতে চায়, যার কারণে শেখ হাসিনার ভিডিও কলে আসার মতো পরিস্থিতি তার নাই, হয়তো তিনি মারা গেছেন অথবা মারা না গেলেও কোমায় আছেন বা এরকম একটা জায়গায় আছেন। তার অডিওকে ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে, অডিও ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে অথবা অন্য কাউকে দিয়ে তার অডিও ওই অনুযায়ী, এখন তো এআই দিয়ে সবকিছু করা যায়, বানিয়ে তার নেতাকর্মীদেরকে মাঝে মাঝে এর ওর সাথে কথা বলান, এটি রয়ের মাধ্যমে করা হচ্ছে। চক্রান্তটা ওই রকম হতে পারে যে আপনাদের সুলাইমান আলাইহিস সালামের কথা মনে আছে না? সুলাইমান আলাইহিস সালাম যখন জিনদের দিয়ে ওই যে মসজিদের নির্মাণ কাজটা করিয়ে নিচ্ছিলেন, এর মধ্যেই কিন্তু সুলাইমান আলাইহিস সালামের আয়ুটা শেষ হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আবেদন করেন যখন তার সামনে আজরাইল এসে দাঁড়ায় যে রব্বুল আলামিন, তাহলে কি আমি এই মসজিদের কাজটা সমাপ্ত করতে পারবো না? তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হ্যাঁ পারবা, কিন্তু তোমার আয়ু তো শেষ হয়ে গেছে, তাহলে কি আমার কোনো চান্স নাই? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার ওইটা নিয়ে চিন্তা করা দরকার নেই, যারা কাজ করছে ওরাই কাজ করবে, তুমি ওরা বুঝতেই পারবে না, আমি সেই ব্যবস্থা করছি। তখন ওই যে <laughs> তার দাঁড়ায় থাকা অবস্থায় হাতের লাঠিতে ভর দেওয়া ছিল, দাঁড়ায় থাকা অবস্থায় তার জানটা আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে কবজ করে নিয়ে যান। আর ওদিকে জিনরা মনে করছে যে দাঁড়াইয়েই তো আছে, জীবিত মানুষ, তো আমাদের কাজ করতে অসুবিধা কোথায়, আমরা তো তার নির্দেশে, যেহেতু তিনি জিনদের বাদশা ছিলেন, তো বাদশা তো দাঁড়িয়েই আছেন। তো মসজিদ যখন একেবারে নির্মাণ শেষ হয়ে গেছে, ইন the mean time ওই একটা ঘুন পোকা তার ওই লাঠির নিচ থেকে খাওয়া শুরু করেছে। খেতে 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 যেদিন ওই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, সেদিন লাঠির এই পোড়া লাঠি খাওয়া শেষ হয়ে গেছে। তো তখন তিনি ধোপাস করে পড়ে গেলেন। পড়ে যাবার সাথে সাথে জিনরা ছুটে আসলো, কি হলো? এসে দেখে যে সুলাইমান আলাইহিস সালাম আর নাই, বেঁচে নাই। তো তখন তারা ওই লাঠি ঘুনে খাওয়া দেখে তারা অনুমান করলো যে কতদিন আগে তিনি মারা গেছেন। তখন তারা মাথা থাপড়াতে লাগলো, হায় হায়, আমরা এতদিন তাহলে কি করেছি। তো আমার কাছে মনে হচ্ছে এইখান থেকে এই শিক্ষাটা নিয়েছে যে শেখ হাসিনাকে যে কোনোভাবে তার মৃত্যুর খবর কাউকে না দিয়ে তিনি যেখানে যে অবস্থায় থাক, মানুষের সাথে মাঝে মাঝে তার নেতাকর্মীদের সাথে কথা বলিয়ে এটি জারি রাখা, মানুষের ভিতরে তার নেতাকর্মীদেরকে এইটা জানিয়ে রাখা, চাঙ্গা রাখা যে না, নেত্রী এখনো বেঁচে আছেন। যার কারণে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে এই কাজগুলো করাচ্ছে। কিন্তু আদতেও শেখ হাসিনা যে ভালো নাই, শেখ হাসিনা যে কথা বলার মতো পরিস্থিতিতে নাই, সেটা এই টিউলিপ সিদ্দিকীর এইটা আরেকবার একটু দেখুন। এই তিনি বলেছেন যে খালামণি একটু অসুস্থ। আর তারপরে এখন বর্তমানের এই যে ছবিটি, আরেকটা ছবি, এটি হয়তো সত্য নাও হতে পারে, এটি হয়তো এআই দিয়ে বানানো হতে পারে, নাও হতে পারে, বাস্তবেও হতে পারে। এই ছবিটি আজকে বেশ ভাইরাল হয়েছে যে তিনি এই অবস্থায় আছেন। আসলে সবই আন্দাজ অনুমান, তবে টিউলিপ সিদ্দিকীর এটা অ্যাকচুয়াল রিয়েল খবর। তারা হয়তো জানে যে কাছের আত্মীয় স্বজন দুই একজন হয়তো জানে, কিন্তু তাদেরকে খুব কঠোরভাবে বলে দিয়েছে যে এটি কাউকে বলা যাবে না, বললে তো মুহূর্তের ভিতরে রাষ্ট্র হয়ে যাবে, সুতরাং এটা কাউকে বলা যাবে না। যতদিন ওকে দিয়ে এই জীবিত রাখার ভান করে আকাম কুকাম বাংলাদেশের উপরে করানো যায়, বাংলাদেশের মানুষের উপরে আকাম কুকাম আরো খানিক করানো যায়, এই প্রচেষ্টা করতে বিন্দুমাত্র কসুর করছে না। তবে সম্ভাবনাটা খুব বেশি এরকম হয়তো তিনি নাই, আর যদিও থেকে থাকেন তাহলে খুব মর্মান্তিক অবস্থায় আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন, হয়তো যতদিন এটা গোপন রাখা যায় আর কি। তো আমরা ওই গোপনত্ব প্রকাশে আসার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি আর তাদের ইত্রামিটা একটু দেখতে থাকি।
শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি নিউজ আমার কাছে এসেছে। নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে, কিন্তু আমরা কোনো সরাসরি ওখানে কোনো কিছু যোগাযোগ করার সুযোগ আমাদের নেই। মঙ্গলবার দুপুর 1টা ইন্ডিয়ান সময় সে মারা গিয়েছে। এর 2 দিন আগে আমরা জানি যে লন্ডন থেকে তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি পোস্ট করেছিলেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে যে শেখ হাসিনা গুরুতর অসুস্থ, দেশবাসীর কাছে সে দোয়া চেয়েছে। এই সূত্র থেকে বোঝা যায় যে তার গুরুতর অসুস্থতাটা অ্যান্ড মারা যাওয়াটার বিষয়টা অনেকটা নিশ্চিত।
গুজব ছড়ানো অন্যায়।
মৃত্যু নিয়ে গুজব ছড়ানো অপরাধ। পলাতক শেখ হাসিনার মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা ভয়াবহ অপরাধ। কেন বলছি এই কথা? আগের দুটি গুজব এবং মৃত্যু নিয়ে গুজব নিয়ে কথা বলবো না, কথা বলবো বাংলাদেশ থেকে বিতাড়িত পালিয়ে যাওয়া শেখ হাসিনা, তিনি ভারতের দিল্লিতে অবস্থান করছেন। আজকের সারাদিন, মানে সারাদিন সারা রাত সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই চলল যে তিনি মারা গেছেন, শেখ হাসিনা মারা গেছেন, পলাতক শেখ হাসিনা মারা গেছেন। এটা যে গুজব শুরু থেকেই বোঝা যাচ্ছিল, পরিকল্পিতভাবেই এই গুজবটা ছড়ানো হয়েছে। গুজব নিয়ে মানে মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা অপরাধ বললাম, আর হাসিনার মৃত্যুর গুজব ছড়ানোটা অপরাধ বললাম। অপরাধটা মানে সবচেয়ে ভয়াবহ অপরাধ বললাম। অপরাধের কারণটি হচ্ছে শেখ হাসিনা এই ধরনের কাজ করতো, গুজব ছড়াতো, কারো মৃত্যুর সংবাদ শুনলে সে <clears throat> খুশি হতো। আপনাদের যে মনে আছে না, ওই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে সেই বক্তব্য, এই যায় যায় এই মরে মরে, বয়স তো আর কম হয় নাই, কয়দিন আর বাঁচবে, তাকে নিয়ে এত কান্নাকাটি কেন? মানে বেগম খালেদা জিয়ার মৃত্যু কামনা করেছিল, শুধু তার মধ্যেই সে ঠেকে থাকে নাই, থেমে থাকে নাই। বিনা চিকিৎসায় যাতে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয় সেই চেষ্টাও করেছে। তার ছোট ছেলেকে শারীরিক মানসিক নির্যাতন করে হত্যা করেছে, পুরো পরিবারকে তো তছনছ করে দিয়েছেন, সেই আলোচনায়ও যাব না। শেখ হাসিনার মৃত্যু কামনা করা বা মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা ভয়াবহ অপরাধ কেন? ভয়াবহ অপরাধের কারণটি হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, এমনি এমনি পালায়নি, জনগণ তাকে বিতাড়িত করেছে, জনগণের ভয়ে সে পালিয়েছে। ছাত্র জনতা রাস্তায় ছিল, সেই ছাত্র জনতাকে সে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। সঠিক সংখ্যা কত এখনো জানি না, জাতিসংঘের হিসেবে 1400। আমরা যারা সামনে থেকে দেখেছি আমাদের অনুমান যে এটা পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে এটা 2000-এর উপরে। পলাতক হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় স্বীকার করেছেন যে তারা ব্রুটালি দমন পীড়ন করে ছাত্র জনতার আন্দোলনকে, গণঅভ্যুত্থানকে দমন পীড়ন করে 800 হত্যা করেছে, মানে 800 জনকে হত্যার তথ্য সে স্বীকার করে নিয়েছে। তো সঠিক সংখ্যাটা শেষ পর্যন্ত গিয়ে কোথায় দাঁড়াবে সেটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। একজন মানুষ যদি সবার কথা বাদ দিয়ে আমি শুধু তার পুত্র হাসিনার পুত্র জয়ের কথাকে যদি সূত্র ধরি বা তথ্য ধরি, তাহলে তারা 800 মানুষকে হত্যা করেছে বলে স্বীকার করেছে, ব্রুটালি নিপীড়ন করে, দমন করে। এই যে 800 মানুষকে শেখ হাসিনা হত্যা করলো, তো শেখ হাসিনার এই বিচার, শেখ হাসিনার এই শাস্তি ভোগ করতে হবে না? প্রতিটি মানুষেরই মৃত্যু হবে, কার কবে মৃত্যু হবে আমরা কেউ জানি না। স্বাভাবিক পরিণতি, এই স্বাভাবিক পরিণতিতে যে মৃত্যু সেটা তো অনিবার্য ব্যাপার, সেটা যে কারো আগে যে কেউ মারা যেতে পারে, যে কেউ অনেকদিন বাঁচতে পারে। এই কমপক্ষে 800 এবং জাতিসংঘের হিসাবে 1400 মানুষের যে হত্যাকারী, তার বিচার প্রক্রিয়া চলছে। আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত আমাদের, আপনাদের, যে শেখ হাসিনা যেন সুস্থ থাকেন, পলাতক হাসিনা যেন সুস্থ থাকেন, সে যেন এই বিচার প্রক্রিয়াটি দেখে যেতে পারে, তাকে যেন এই হত্যার দায়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে বিচার করে শাস্তি দেয়া যায় এবং শাস্তি ভোগ করানো যায়। এই কারণে শেখ হাসিনার, পলাতক হাসিনার মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা ভয়াবহ অপরাধ। প্রার্থনা করা উচিত শেখ হাসিনা বেঁচে থাক, শেখ হাসিনার বিচার শেষ হোক, শেখ হাসিনার শাস্তি হোক, সেই শাস্তি তাকে ভোগ করানো হোক। ৮০০ মানুষকে হত্যা করে পালালো, তার বিচার হতে হবে না? সেই শাস্তি তার ভোগ করতে হবে না? এই যে হুম্মাম কাদের চৌধুরী, ব্যারিস্টার আরমান, সুমন, সাজেদুল ইসলাম সুমন, এই যে শত শত মানুষকে দেশে গুম করলো, কাউকে ৮ বছর, কাউকে মাইকেল চাকমা, কাউকে ৫ বছর সে আটকে রাখলো, পুরো জীবনটা ধ্বংস করে দিল। তো এই গুমের বিচার হতে হবে না? এই গুমের বিচার শেখ হাসিনাকে দেখতে হবে না? অবশ্যই এই গুমের বিচার শেখ হাসিনাকে দেখতে হবে, শেখ হাসিনার এই শাস্তি ভোগ করতে হবে। এই কারণেই শেখ হাসিনার বিষয়ে প্রার্থনা হওয়া উচিত সে বেঁচে থাক, সুস্থভাবে বেঁচে থাক, তার বিচার হোক, শাস্তি হোক, সে শাস্তি ভোগ করুক, তার শাস্তিটা তাকে ভোগ করানো হোক। সে যদি কোনোদিন আর দেশে নাও ফিরে, ফিরবে তো না বটেই, তাকে যদি দেশে ফিরিয়ে আনা নাও যায়, সে যেখানেই থাকুক, তার যে শাস্তি হবে ওই শাস্তি তাকে মানসিক যন্ত্রণা দিবে, সে আর ওই ঘর থেকে বের হতে পারবে না কোনোদিন। শাস্তিপ্রাপ্ত অপরাধী। কারণ ৫00-৬০০ মানুষকে হাসিনা পঙ্গু, অন্ধ করে দিয়ে গেছে। এই অন্ধরা চোখে দেখবেন না, কিন্তু কানে তো শুনবেন যে তাদেরকে যারা তাদেরকে যে অন্ধ করে দিয়ে গেছে তার বিচার হয়েছে। গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে সরকার, সেই সরকার তার বিচার নিশ্চিত করেছে, তার বিচার প্রক্রিয়া চলছে, পরবর্তী সরকার এসে সেই বিচার প্রক্রিয়াটি ধারাবাহিকভাবে চালিয়ে নেবে। তো এই অন্ধদের কান পর্যন্ত তো পৌঁছাতে হবে যে তাদেরকে যে হত্যা করেছে, তাদেরকে যে অন্ধ করেছে, তাদের বিচার হলো। পঙ্গু হাসপাতালে এখনো যারা শুয়ে আছে, যারা পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ চিরতরে পঙ্গু হয়ে গেছেন, কৃত্রিম পা লাগিয়ে ঘুরছেন, কৃত্রিম হাত লাগিয়ে ঘুরছেন, কোনোদিন আর স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবেন না। শেখ হাসিনা তাদেরকে গুলি করে, পুলিশ দিয়ে পিটিয়ে এইভাবে রক্তাক্ত করেছে, আহত করেছে, ক্ষতবিক্ষত করেছে, অন্ধ করেছে, হত্যা করেছে। তো এই পঙ্গু হাসপাতালের ওই যোদ্ধা যারা পা হারিয়েছেন, তারা দেখবেন না যে হাসিনার বিচার হলো, শাস্তি হলো, সেই শাস্তিকে ভোগ করলো।
সে কারণেই বলছি যে খুব স্বাভাবিক মৃত্যু স্বাভাবিক পরিণতি, কিন্তু হাসিনার মৃত্যু স্বাভাবিক পরিণতিতে হওয়া উচিত নয়। যেহেতু হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে, জনগণ তাকে দেশ থেকে বিতাড়িত করেছে, দেশ থেকে সে পালিয়ে গেছে, পালিয়ে যেতে না পারলে ভালো হতো, কিন্তু দেশ থেকে সে পালিয়ে গেছে। সেই পালিয়ে যাওয়া মানুষটির বিচার নিশ্চিত করতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে। দেশে ফিরিয়ে আনা যদি নাও যায়, তবুও তার শাস্তি সে ভোগ করবে, দূর থেকে ভোগ করবে। হাসিনা যাদেরকে দিয়ে মানুষ গুম করিয়েছে, হাসিনা যাদেরকে দিয়ে মানুষ খুন করিয়েছে, হাসিনা যাদেরকে দিয়ে মানুষকে অন্ধ করিয়েছে, হাসিনা যাদেরকে দিয়ে মানুষকে পঙ্গু করেছে, শত শত হাজার হাজার যাদেরকে দিয়ে হাসিনা গুম করিয়েছে, তাদের সবার বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। এই কারণেই হাসিনা সহ যারা এই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট, তাদের বিচারের দাবিটি জোরালো করতে হবে এবং প্রার্থনা করতে হবে যে তারা সবাই বেঁচে থাকুক, সুস্থ থাকুক, সুস্থভাবে বেঁচে থাকুক এবং তাদের বিচার হোক এবং শাস্তি নিশ্চিত করা হোক। মৃত্যুর গুজব ছড়িয়ে হাসিনার পর্যায়ে নিজেকে নামাবেন না।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।